পেজে দুই দিন সময় দিতে পারবেন না তো পেজ আপনাকে বুঝিয়ে দেবে যে লাল কালির কতটা মূল্য। অনেক দিন পোস্ট করা হয়নি, এরপরে আবার পোস্ট করা হয়েছে, দুই দিন একদিন করে গ্যাপ গিয়েছে, ঠিক মতো সময় মতো পোস্ট করিনি, পরে লাল বাতি জ্বলে গেছে। সেই লাল বাতি কিছুতেই পূরণ করা সম্ভব হচ্ছিল না। এই দুই দিন কিছুটা পরিবর্তনের পথে ছিল, এবার আরও কয়দিন আমার যে কি হবে আল্লাহ ভালো জানে। সময় মতো পোস্ট করতে পারবো না এই দুই দিন, আপনারা ভুলে যান না আমাকে। আমি আর কি করব, দুই দিন অ্যাক্টিভ থাকি তো দুই দিন অ্যাক্টিভ থাকতে পারি না। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। নতুন আর একটা ব্লগ নিয়ে আবারও আপনাদের মাঝে হাজির হলাম। কে কোথা থেকে আমার ভিডিওটি দেখতেছেন অবশ্যই জানাবেন। শ্বশুর আব্বাকে নিয়ে হসপিটালে থাকতে হবে, সেইখানে আমার নেট থাকবে না, তো সেই কারণে পোস্টও করা হবে না। লাল বাতি আমার জ্বালাই দিবে একদম, বংশের লাল বাতি। ফেসবুক যদি এটা বুঝতো যে আমার কোনো সমস্যা হয়েছে এই কারণে আমি পোস্ট করতে পারতেছি না, একটু দয়া মায়াও নেই তার। শ্বশুর আব্বা অনেক বেশি অসুস্থ ছিল, একটু সুস্থর পথে গিয়েছে, তবে এখন আবার অপারেশন করতে হবে, সেই কারণে হসপিটালে থাকতে হবে। সকালে যাব আর সেই রাত্রে আসব, তো এর ভেতর আমার আর পোস্ট করাই হবে না। তো কিভাবে সামনের দিকে এগিয়ে যাব বলেন আপনারা, কোনো চান্স নেই। তবে সব থেকে আর একটা জিনিস খারাপ লাগে যে আপনাদের এতটা সাপোর্ট করি কিন্তু সেই অনুযায়ী আপনাদের ভালোবাসা পাই না। খুবই হতাশ, খুবই হতাশাজনক। এই যে আমি পোস্ট করতেছি, কি বিষয়ে পোস্ট করতেছি তা না জেনেই না বুঝেই একজন একজন করে যে কমেন্টগুলো করেন সেগুলো আসলেই কি যুক্তিসঙ্গত বলেন তো আপনারা? যদি আমি কোনো কষ্টের পোস্ট দিই তো আপনারা দেন ওয়াও নাইস সুন্দর ভেরি গুড, হাসবো না কাঁদবো সেই নিয়েই আমি ভেবে পাই না। তাই দয়া করে আমি যে মন্তব্যটা করে আসবো আপনার পোস্টে, যে দয়া করে তেমনটাই ফেরত দেওয়ার চেষ্টা করবেন। এর বেশি কিছু আমি চাই না, আপনাদের কাছে একটাই চাওয়া আমার। কি আর বলবো, বৃষ্টির আশায় বসে থাকতে থাকতে আর বৃষ্টি হলো না। এই যে গাছগুলো সব শুকিয়ে নেতিয়ে যাচ্ছে, গাছগুলো দুই দিন অন্তর অন্তর পানি দিয়েও কুলিয়ে পারা যাচ্ছে না, গাছগুলো সব শুকিয়ে একদম কাঠ হয়ে যাচ্ছে। ছাদ বাগান কার কার আছে অবশ্যই জানাবেন। ছাদ বাগান না হোক এমনি বাগান। আমার তো বাগানের অবস্থা বেহাল, কোনো যত্নই করা হচ্ছে না। এদের চেহারাগুলো দেখেছেন কি মলিন হয়ে গেল। কার কার একটা ছোট বাগান আছে অবশ্যই জানাবেন। তো আর কি বলবো, ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।